প্রথমবারের পর দ্বিতীয়বারও তলব এড়িয়েছেন, কিন্তু রেহাই নেই। ফের দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দিল্লি আবগারি দুর্নীতি মামলাতেই আগামী 3রা জানুয়ারি কেজরিওয়ালকে তলব করেছে ইডি। প্রথম দুবার ইডির ডাক এড়িয়ে গেলেও এবার দিল্লির মুখ্যমন্ত্রীর তলব এড়িয়ে যাওয়া খানিকটা সমস্যার বলে সূত্রের খবর। সূত্রের খবর, 21শে ডিসেম্বর বৃহস্পতিবার অরবিন্দ কেজরিওয়ালকে দ্বিতীয়বারের জন্য তলব করেছিল ইডি, কিন্তু বর্তমানে তিনি বিপাসনা অনুষ্ঠানে যোগ দিতে পাঞ্জাবের হোশিয়ারপুরে রয়েছেন। এটা তার পূর্ব নির্ধারিত ছিল বলে আপের তরফে জানানো হয়েছে। ফলে ইডির ডাকে হাজিরা দিতে পারেননি। সেই দিন পেরোনোর 24 ঘন্টার মধ্যেই কেজরিওয়ালকে তৃতীয়বার তলব করে নোটিশ পাঠালো ইডি। প্রসঙ্গত, দিল্লি আবগারি দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেফতার হয়েছেন কেজরির প্রাক্তন ডেপুটি মনীষ সিসোদিয়া, আপ নেতা সঞ্জয় সিং। তারপর গত 2রা নভেম্বর একই মামলায় প্রথমবার অরবিন্দ কেজরিওয়ালকে তলব করে ইডি। সেই সময় বিধানসভা নির্বাচনী প্রচারে ব্যস্ত থাকার কথা জানিয়ে হাজিরা দিতে যাননি তিনি। তাকে ইডির তলব করার ঘটনা রাজনৈতিক ষড়যন্ত্র বলেও কেন্দ্রের বিরুদ্ধে সরব হয় আপ। তারপর গত 21শে ডিসেম্বর তলব করে ফের দিল্লির মুখ্যমন্ত্রীকে নোটিশ দেয় ইডি, কিন্তু সেটাও এড়িয়ে গিয়েছেন আপ সুপ্রিমো। এবার আগামী 3রা জানুয়ারি অরবিন্দ কেজরিওয়ালকে তলব করা হয়েছে। এই নিয়ে তৃতীয়বার দিল্লির মুখ্যমন্ত্রীকে তলব করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবারও যদি তিনি তলবে সাড়া না দেন, তাহলে কেজরিওয়ালের বিরুদ্ধে ইডি জামিন অযোগ্য ওয়ারেন্ট চাইতে পারে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.